আল্লাহ জানে স্যামরাটা সকালটা বেলা উদ্যা কমে যে গেছে। এ আবু বক্কর, এ গেছো কই মানু আয়? করে লইয়ে যে কি হরমু, বিয়ে সাথে দেওয়া লাগবে। হ্যাঁ হালার ফালার কোনো ই আছে? হ্যাঁ টকর টকর হরবে সারাটা দিন। খুব খুঁজমু কোথায় দেই, গাবতলায় যাই দেখি। হালার ফালার লইয়া যে কোথায় যামু, হালার ফালার লইয়া মানে জীবন হয়ে গেছে অতিষ্ঠ, তামাতাম হয়ে গেছে। এ ওই দি ওই দি গাব গাছে তালাবে নাক খড়ে। আবু বক্কর কি হলো তুমি আব্বা?
রে আব্বা, আব্বা ইন্ডিয়া নিলে হয় নিলে রাজি হন।
হালা ফালা কয় কি? এ চাই দেখে সোফারে ঠেলা একা মারি মুরি হেলাই দিমু। কি ঋণ নিলে কি
আ বলে ইন্ডিয়া নিলে কইছি। আসসালামু আলাইকুম আব্বা।
কি মাথা মতো সম্পূর্ণ গেছে না? আয়
কি কার মাথায় সমস্যা? আমনের মাথায় সমস্যা। আইসে
মোর মাথায় সমস্যা না কার মাথায় সমস্যা? হ্যাঁ মোর বোধ অলরেডি হয়ে গেছে, কথা বুঝতে পারছো? এখন হচ্ছে যে তোমার এখন বিয়ে দেওয়া লাগবে, তোমার হচ্ছে যে ইয়া তুমি এই রেডি হও দাও মাইয়ে দেখতে যাবো।
এ এ এরা বিয়ে হারবে না, মুই বিয়ে হরব না। মোর কি বিয়ের বয়স হয়েছে? আমনে আমনে বিয়ে হারবেন, মুই বিয়ে হারতে পারব না।
আহ হ্যাঁ কি কও, বিয়া এখন মনে করো চাইলে একটা করা যায়, কিন্তু মানুষে কি কইবে, কয় এবার তোর মায় নাই, মুই তোর মায়ের কত ভালো পাই তুই জানো না, মোর মোর বিয়া লাগবে না, বিয়া তোমার করাইতে হইবে, তুমি এখন বড় হইছো না, আর তোমার কে ডাকায়, তুমি আদাম রেখা স্যামরা হইছো, তোমার বিয়ে বয়স হয় না, এক এক কোন কোন আহাম্মকে কয়?
কোনো আহাঙ্গকে কয় নাই মুই বিয়ে হরমু না, মোর একজন শরীরের মধ্যে কাটা দে, মুই বিয়ে হরমু না। মোর কি বয়স হয়েছে বিয়ার? আম্বকে কইলে হইবে না। মুই বিয়ে হরমু না।
আ ওয়ারে কয় কি? তুই যে বাইলে গাছটার লাগে ডলাডলি খরতে আসো, গাছটা তো কতদিন পর তোর নামে নির্যাতন মামলা দেবে। এ শালা বসালা, এ তাই দেখ দশ মিনিটের মধ্যে বাসায় যাবি, বাসায় যাইয়া রেডি হবি, আজ গো মাইয়ে দেখতে যাবো।
মুই রেডি হম না।
হে তুই রেডি হবি না তুই হবি তোর আব্বাই হইবে, দেখবি এনে মুই মুই এখন ঘরে যাই দশ মিনিটের মধ্যে ঘরে আবি, এই ফের তোর দেখাই দেবো।
হ্যাঁ তো আপনি রেডি আছেন আবার।
এ ভালো কথা, মুই এটা কাম হলেই তো পারি। মগো যে কেবল মাস্টার আছে না, মুই একটু হেডদারে যাই, যাই হেডদারে মুই একটু জিজ্ঞা মুজে বিয়ে হরতে কি মজা লাগে, তিতে লাগে না মিডিয়া লাগে। হে যদি এক ফির মোরে হে যদি এক ফির মোরে কয় যে বিয়ে হরতে মজা লাগে, হেলে হেলে মুই আজকেই বিয়ে হরমু। দেই মুই হেডদার যাই।
এটা কেবল মাস্টার? ওরে আল্লাহ, তোমার তো আজকাল দেখাই যায় না, কি থাওটাও কই তুমি?
আছি এই।
ও তাই কি আইস কোয়া, নতুন কোনো খবর আছে?
তোমার লেগে একখান মাইয়ে লইছি, তোমার লেগে।
আর লাগিয়া ওর লাগিয়ে মাইয়া চোখে আমি মাই দের মুখি, মুই কি আবার বিয়া বমু?
আরে দুদু, আপনি তো অনেক বছর ধরে একলা আছেন, আপনার তো এখন সঙ্গী লাগে, তাই তার লেগে এখন মাইয়ে খুঁজে আনছি।
না, হ্যাঁ কথা তুমি এককালে খারাপ কও নাই, সঙ্গী আমার লাগে, এটা তুমি একটা যথেষ্ট একটা একটা ভালো কথা তুমি বলছো। কিন্তু কত যাইয়ে যে আমার তো এখন সঙ্গী মনে করো দরকার হইলেও আমি বিবাহ করতে পারবো না, কারণ আমার পোলাওকে এখনো আড়াইলা, হ্যাঁ মানে হে এখনো আমি তো এখন তো আমার সঙ্গীর আগে আগে মোর পোলালে গিয়ে সঙ্গী তুমি খোঁজো। ও ভালো কথা, তুমি যে মাইয়া আনছো, কোন দাঁড়ির মাইয়া?
কে দুদু? ওই যে সোলেমান খা, চেনেন না সোলেমান খা, দারু কোফায়, এর মাইক গো, এর মাইক অনেক সুন্দর আছে, এর মাইক আপনার লাগে ঠিক করছি।
সোলেমান খা আ কুমের জানি, ও ওই যে ওই খাইগো বাড়ির সোলেমান খা। আরে বেডা, তুই হেইয়ার লেগে মাইয়া আনছো বা মোর লেগে ঠিক করতে আয় না, ওই যাও এই কথা বাদ দি বুঝছো। ওই মুই এই যাবার ঘরে সিন্নি জানছি, এখন চিন্তা করছি মোরা দুই বাপ কই সিন্নি খামু, তো চাইছি যে তোমার একটু আমি সিন্নি খাওয়াই, বুঝলা? তুমি আমার কত খোঁজরা হয় মাইয়ে দেখো মোর লেগে মোর যে একাকিত্ব, হুম হেগো কিন্তু তুমি বলতে পারবে মোর লেগে, কিন্তু একটু তুমি কি মাইয়ে খুঁজে লই আইছো। এই ভালো আজকাল দুনিয়ায় কেডা পাইবে? তো আমি চাইছি যে সিন্নি মুই রানছি, ওই সিন্নি তুমি একটু খাইয়ে যাও, বুঝলা? মোর বাসায় তুমি আইছো অনেকদিন পর, তোমার দেখি না, তা আপ্যায়নের ব্যাপার আছে না, এর লিগে কইছি যে সিন্নি খেয়ে যাও। আও তাই আও ঘরে আও, আও সিন্নি খেয়ে যাও, আও আও তাই আও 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 ঘরে আও ঘরে আও ঘরে আও ঘরে আও। মনে করো সিন্নিতে যে পরিমাণ না হইল দিছি, এ না হইল মনে করো আজকাল তো না হইলে যে পরিমাণ দাম। বও এখানে বও বও বও।
সিন্নি আর একটু খাবা?
না না না, আসিনি, খাওয়া যাবে না,
আও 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 আও।
অনেক সিন্নি খাইছি, আর খাম না সিন্নি।
হ্যাঁ ও এখন ওই পরবর্তীতে মাইয়া যদি একান্ত খোঁজো, দার্গ ভাই এবারই ওবারই মেথর মথরের মাইয়া যদি আনো, ঘরে কিন্তু আরো সিন্নি আছে, সিন্নি কিন্তু হলে আবার খাওয়ামো, বুঝছো? খাবা একটু সিন্নি খাবা?
না না না, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, যাও তো। আল্লাহর আল্লাহর কে বল মাস্টার কে বলি শালা বসালাই দারুকো ভাই হেই মাইয়ে লইছে মোর দ্বারে মোর বিয়ে হারাইছে, মোর পোলা এখন আদালি করে বই রইছে, মাস্টার গিরি লইছে এন বইয়া।
এমনও এ আশেপাশে দিয়ে গরু ছাগল কিছুই নাই, তুমি এমন ভাবে সঙ্গীত পরিবেশন করতে আছো, ও যে স্টেজ বড় মানু।
ওই ওইসে কি স্যার, ফুর্তিতে বাঁশি বাজাইতেছি, মগু বাড়ি আবার একটু বিয়া, ওই মুই একটু বিয়ে খাইতে পারবো তো, এই জন্য মোর একসের খুশিতে গান গাইতে আর বাঁশি বাজাইতে মন চায় স্যার।
বিয়া তো ঠিকই আছে, তোমার আব্বার বিয়া। এমন তোমার এখন বিয়ে হতে মন চায় না?
স্যার আসলে হয়েছে কি, মোর প্রত্যেক দিন বিবাহ করতে মন চায়, কিন্তু স্যার আমি বিবাহ করব না।
তোমার সব কথাই বুঝছি, ঠিক আছে? মানছি যে তোমার বোগদা কয়, তুমি কিন্তু আসলে বোগদা না। মাঝে মাঝে যে খোসা মাইরা কথা কও গায়ে লাগে কিন্তু।
কি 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 মুই কি করছি মুই কি করছি কি করছি মুই
না না কিছু না, কাঁদে না কাঁদে না, থাক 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 থাক, কাঁদে না, কিছু করো নাই তুমি, কিছু করো নাই।
কি করছি মুই
আসলে হইছে কি, তোমার বাপে যেহেতু বিয়ে করতেই আছে, তুমি এর লাগে করি হেলাও, এক খরচে দুই বিয়া, গরু লাগবে একটা, বিয়ে হইবে দুইটা।
কি হইবে কেমন স্যার? যেমনই হোক, কিন্তু আমি বিবাহ করব না।
কেন তুমি বিয়ে হরবা না কেন? তোমার সমস্যা কোন জায়গায়?
সমস্যা সমস্যা আছে স্যার, সমস্যা স্যার বউ থাকবে না, বউ চলে যাইবে।
হ্যাঁ কি বলো, এত একটা টাকা শরীর কেমনে বউ চলে যাবে?
না আসলে হইস কি, আসলে ওই আব্বাই কইছে বউরে বলে করতে হয়
হ্যাঁ হ্যাঁ কি করতে হয়, কি করতে হয়?
স্যার, ওই করতে হয় করতে হয় স্যার, করতে হয় স্যার, শাসন করতে হয় স্যার।
শোনো মনু, তোমার আমি এখন কথা কই, এলোকে ঢোল আর এলোকে মাইয়া মানুষ, ঢোললে যত পিটাবা অত কলম বাঁচবে। ওরকম মাইয়া মানুরে বেন্যে হালে হাইজে হালে আর রাইতের বেলা তিন বেলা পিটাবা, দেখবা আগলেই ধরবে এককালে।
তয় স্যার ওই বয়াতিরা যে হারমোনিয়ামের লাগে লই যায়, ফার্স্টেই বউ লই গেলেই তো পারে, হেইয়ে পিটাইবে বউ বাঁচবে।
হ্যাঁ, তোমার ফাইজলামি দিয়ে কথা কওয়ার অভ্যাস কিন্তু এখনো যায় নাই। মুই যে একজন মাস্টার, মোর কিন্তু সম্মানই দেও না।
মাস্টার, উনি মাস্টার আইসে। আব্বাই কইস কি জানেন, আপনি বলে হেল্লা কি ঝামেলা বাজাইলেন, এ বলে আপনার এক পাশা বানাইছে। আব্বাই মোরে হিয়াই গেছে, এই মাস্টারের জেহান দেখবি হেই নে বই বানাবি, এমনকি বানান শুরু হর মুনা যাইবেন।
কে মুই হরছি কি, মুই হরছি কি, মুই কিছু হরি নাই। তোরে ভালো লেগেই কইছি বিয়ে শাদী করা লাগিয়া।
মোর বিয়া হ্যাঁ মুই বুঝলাম, মানে আপনার বোঝা লাগবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাই যাই।
উম উম কেউ এমন পর্যন্ত কয় না যে বিয়ে করতে মজা লাগে না খারাপ লাগে। যদি কেউ কইতে ভালো লাগতে তাহলে তো আমিও বিয়েটা করতাম। আরে আডু, এককালে আডুতে কত পশম মারলে, বিয়ার চিন্তায় দিন দিন সব জড়িয়ে যাইতে আছে। হম যদি কেউ একটু কইতে বিয়েটা, আব্বাই তো বলছিলে বিয়ে করলে নাকি করতে হয়, এখন শাসন আমি যে কিভাবে করব আমি বুঝতে পারতে আছি না। শাসন করলে যদি আবার বউ চলিয়ে যায়, ফেলে দেই আমার আবার মানুষে চেতাইবে যে তোর বিয়ে হরছ বউ রাখতে পারো না, তোর মনে হয় কোনো কিছু একটা যাই হোক হইবে। উম কাকু ভালো আছেন?
কি বেটা, তুই এরম তিন মাথা দিয়ে বই রইছ কা?
তিন মেতা দিয়ে বম নহর মুডা কি? আপনারা মুরব্বী আছেন যারা, সেরা মোর দিকে একটু চাইতে না,
তুই বিয়ে ঠিক হরবি না বাবা?
হেল লেগেই তো আইন বই রইছি। বিয়া বিয়ের চিন্তাই তো আমি বাঁচি না। বিয়ে তো হরমু, আমি বিয়ে হরমু যে আপনার বিয়ে হরতে কি মজা লাগে না খারাপ লাগে তো কইবেন?
বিয়ে হরতে যে বিয়ে হরতে যে কেমন লাগে বা কি, হ্যাঁ তুমি বুঝবা হইলে যাইয়া বিয়ে না করলে তুমি বুঝবা কেন একটু কও।
হালার হালার এক্ষুন বেটা কথা কইছেন আহাম্বক।
বিয়ে হরতে তুমি তুমি জানো, তুমি জানো না যে আঙ্গুর ফল টকও আছে আবার মিডিয়াও আছে। তো এখন যেটা তোমার কপালে বাজে, বুঝছো?
দুই কাকু দুইটাই খাইছি বুঝছেন, ভাল লাগে দুইটাই।
আমি আঙ্গুর ফলের টপিকটা বাদ দিই, আমি বিয়ের টপিকে আসি। হ্যাঁ, বিয়ে করলে হবে কি, তুমি যে রাত্রে ঘুমাও কোলবালিশ লইয়ে খাটে, ওই কোলবালিশটা তোমার আর লাগবে না।
কে কাকু, কোলবালিশের অভাব কি? বিয়ে হলে কি হয়ে যাইবে? এইয়া
এটা তুমি বিয়ে করলে বুঝবা না, বুঝছো? বিয়ে করলে তুমি বুঝবা এগুলো।
বিয়ে হলে এত মজা নাই।
তা বিয়ে করবা তুমি? বিয়ে বিয়ে তো করা লাগে।
কাকু কাকু মাইয়েটা ইয়ে মোর লাগিয়ে যদি একটু দেখতেন, মোর একসের ভাল লাগছে, কার মধ্যে কেমন হরে।
আচ্ছা, মাইয়ের বিষয়ে আমি তোমার আব্বুর লগে কথা কমু আনে।
না কাকু শুনছি আমের বলে একটু মাইয়ে আছে।
আকি কথা কন না কাকা, ওই হাম্বক হালার।
থাম কইছি থাম, তোর লাগে আমি ভালো মাইয়ে দেখবো না, তুই ওসব দিক নজর দিস না, বুঝছো?
সরি কাকু, কাকু কাকু না, এটা কেমন কথা কাকু, কথা কইতে এলেন আমার বিয়ে লইয়ে। কাকু দেখা গেছে আমরা নিজেকে নিজেকে মধ্যে আত্মীয় করলাম, বাইরে আত্মীয় স্বজন করার কোনো দরকার আছে? দেখা গেছে আপনার মাইয়ে যদি আমার বাহের ঘরে মানে আমার ঘরে এই থাহে, আপনি দুই দিন পর পরাই দেখিয়াও যেতে পারলেন, দূরে আত্মীয় কর্মুকা।
হ্যাঁ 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 বুঝছি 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 বাবা।
এরপর মনে করেন, এরপর আপনি মনে করেন মগু বাড়ি যদি বিয়ে হয় হেলে মোর বাহে তিন দিন পর পরই পিডা বানায়, সিন্নি রান্ধে, পাক্কুম পিডা, সুই পিডা।
হন হন, ও হ, তোর বাপের আনবে না কে, তোর মায় তো নাই।
এখন হেই দেখা গেছে আপনি একবারই পাড়াই যেতে পারি।
তো এই তোর বিয়ে করা লাগে সেইটা কর, তুই মোর মাইয়ের দিক নজর দিস না, বুঝছো? তোর ওর চাইতে ভালো মাইয়ে জুটবে, ঠিক আছে? হ্যাঁ, তোর লাগে আমি ভালো একটা মাইয়ে দেখবো।
আহারে, সেদিনও দেখলাম একটা পপলিন কাপুরের হাফ প্যান্ট পিন দিয়া কোলায় কোলায় দৌড়ায়, মন হান কোলায় যে আপনার মাইয়ারে পোস্ট আপ দেশে, সেইটাই আপনার কপাল।
তুই তোর লাগে কথা কওয়াটাই মোর ভুল, বুঝছো?
আইসে
এই তুই বিয়ে হরতে চাও হইয়ে কতই, তুই বিয়ে হরবি?
হালার ভালায় আইসে কথা কওয়াটাই বল। আমার যদি এখন কয় বিয়ে করবি,
তোরে মোর মাইয়ে দিমু না, তুই অন্য কোনো মাইয়ে বিয়ে হরবি হেলে মোর লগে কথা ক।
আ ও পপলিন কুলু মুলু আমি বিয়ে করবো না, মোর অন্য মাইয়ে দেখান।
আচ্ছা তোর লাগে আমি মাইয়ে দেখবো।
আইসে
আচ্ছা তোর লাগে আমি মাইয়ে দেখবো।
কাকু একটু আমি কি কথা বলবো?
বল।
কাকু বেয়াদবি না নেলে বউ পিডাইলে বলে ঢোলেন না শব্দ হয়, ওই কেবল মাস্টার মোকে বলছে, একই সত্যি?
কেবল মাস্টারে কইছে তোরে?
হেলে আমি চিনতে করছি কি এখন ওই তো বয়াতি গুলাগে যাই ওই ডোলের বদলে বউ লই যাম, বউ পিডাম শব্দ হইবে।
কথা ক বাবা, আস্তে কথা ক। তোর লাগে আমি ভালো মাইয়ে দেখতে আসি, তুই ওসব কেবল মাস্টারের কথা তুই হনকা, তুই ভালো পোলা না?
সারে মোরে পড়াইছে না এককালে, তা কান্দি দাঁত না মান হালা।
হেইতি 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 তুই
কাকু বেয়াদবি নেবেন না।
হেইতি তুই হলে তুই তোর নান একটা তোরে মাইয়ে দিম, ঠিক আছে? পছন্দ
না না না, মোর না, মোর একটা মাইদেল তৈবে না, না মোর লাগ মিলিয়ন লাগবে না, মোর লাগবে আমার মাইয়ে লাগবে সুন্দর সুশীল বড়লোক ঘরের, বুঝতে পারছো?
তোর লগে মেলবে হেলে, তোর নান হইলে হইবে না।
না
এটা কি আবার?
মুদ্রা দোষ
আচ্ছা তোর লাগে আমি একটা সুন্দর মাইয়ে দেখবো, যা পছন্দ হইবে তোর?
হইবে, পছন্দ হইবে
বিয়ে করলেই তো বাঁচো না।
না। বিয়ে হলে বাসি আইসে হালার ফালার কথা লই, বিয়ে হলে বাসো কি? বিয়ে হলে কি বাসি? মাইয়ে দেখতে সুন্দর হওয়া লাগবে। আমি জানি বউলই বাইরে এলে সবাই কয় ওই দেখছো পোলাগো একটু বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, না জানি একটা পরীক্ষা হচ্ছে।
বউ কয়দিন টেহে মানে?
না আমি সেটা বুঝাইতে চাই না, মানে বুঝাইতে চাইছি যে এইটা আমি বলবো না।
হ্যাঁ করছো কি? আয় তোর মাইয়ে আমনের মাইয়ে দিলেন না কাকু, মন থাকবে।
তোর কি
কাকু মাফ করিয়ে দেন, বেদবি নেবেন না। আপনি যান, আপনার কথা নিয়ে মোর
তোর লাগে আমি কথাই কমু না, তোর বাপের লোক কথা কম।
মোর ইয়ে আইছে, যান। তাও কি এবার অবশেষে এটা বিয়ে করা যাইবে? সবাই বললে কি মাইয়ে দেখতে আছে, এবার তো মোর বিয়ে কেউ ঠেহাইবে না। এই যাই আব্বার লাগছে কথা কই।
এ কি এ আরে শীতকালে না দিয়ে হাত পা সোসরা মোসরা দিয়ে একলা হইতেছে। করুর তেল নাই, করুর তেল আনতে যাওয়া লাগবে। সেনাটার এই কোটকুনে ডাকছি আয়। বা এই আওয়া কে আসলে একটা একটা সোফা দেবো বাপের লাগে কেমনে কথা কয়? হ্যাঁ আমরা হেও নাই না।
আব্বাই হামনে বাবা, আমি বুঝি ওই আমনের বিয়ে আই আইছে।
এই সাম্বা মোর বিয়ে আইবে গুমিত দে, মোর বিয়ে আছে। তোর তোর বিয়ে হরালে মোর বিয়ে হইবে
ও মুই তো ভুললেই গেছিলাম যে মুই বিয়ে হইনি।
না। তুমি তো কালে বললেই যাবা।
এই
আর হলা বলো সলদ লইয়া
আব্বাই আমাকে বিয়ে করাইবেন কবে?
ওয়া কি আয় তুই বেন নিয়ে হলাইতে কইতে আনলি বিয়ে হরবি না বিয়ে হরবি না, এখন কাল বিয়ে হতে চাও কি?
না ওই
আরে তুই আমি দুই মাথা বাইরে হইলে বইরিস বাপের সামনে আয়।
আব্বাইও তো দেখি বাইর হইলে বই রইছে, সেই জন্য আমি একটু বাইর হচ্ছিলাম।
হন মুরব্বী মানুষে মুরব্বী মানুষে সব হারতে পারে না, বাপ পোলা জীবনে বন্ধু বন্ধু হইতে পারে না।
ফেরেন ফেরেন বন্ধু বন্ধু হওয়া যায় না।
পাইস কই পাইস কই এই এই কমে পাইছো
না নাই না, ওই আমারে মাস্টারে শিখাইছে।
কোন মাস্টারে? কেবল
হ
ওই কেবল মাস্টারে আবার সিন্নি এক ক্লাসে খাওয়ান লাগবে, হয় নাই?
আব্বাই আমার যে বলছিলেন হেরে পাইলে মারতে, আমার লগে হের দেখা হইছিলে কোলায়।
হুম হ্যাঁ হ্যাঁ
এরপর আমি হেরে কইছিলাম যে আপনারে আমারে আব্বাই বানাই কইছে, কিন্তু আমি কিন্তু বানাই নেই।
হুম
হে আবার আমার একটু বুদ্ধি দিছে।
কি বুদ্ধি দিতেছে?
বুদ্ধি দিয়া দিছে কি, আপনি ওই সকালবেলা করলেন না বিয়ে হওয়ার কথা, আর আমারও তো বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ ও সেটা আপনি বোঝেন, হেগ্য যে হয়েছে এটা আপনি বোঝেন। হ্যাঁ কি
আব্বা এখন যেকালে আমি খাড়ে ঘুমাই সেকালে আমি হার পাই আমার পাশে একটা মানুষ
কোন জায়গায় কি কথা কওয়া লাগে কিচ্ছু এর মধ্যে হেহ নাই।
যদি না পাই। আব্বা হইস কি, হে আমার একটু বুদ্ধি দেস কি, তোমার আব্বারও তো বিয়ে হরা লাগে, তোমারও তো বিয়ে হরা লাগে। তাই ওই হে কইস কি এক খরচে দুটোটা বিয়ে হারতে। তা আব্বা আমনে ঐক্য মাই দেখেন, মুই ঐক্য মাই দেখি।
হ্যাঁ মুই একটু মাইয়ে দেখি পাইস কি এ পাইছো কোথায়? আয় কি গ্রামের মানুষদের সব খুবই দিবি? তুই বিয়ে হবি, তোর বিয়ের বয়স আছে, মোর এখন বয়স হয়েছে।
আমনে বলে কইছেন যে ওই বিয়ে করবেন আমনে,
কেবল মাস্টার এবার পাইয়ে লই, বুঝছো? মাস্টার গিরি এককাল আজীবনের মতো ছুড়াই দিব
ইয়া আমনের বয়স হয় না, আমনের কি কোনো সমস্যা টমস্যা আছে?
তোমার বসালে মার মুখি দেহ।
ওমা ওমা, না আব্বা না না,
এ সাই দেখে মোর লাগে মোর লাগে ওই হরবস, ঠিক আছে? পোলা পোলার জায়গায় থাকবি আর বিয়ে হরবি। তুই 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 হঠাৎ করে এই আর ই লইছো পাইছো কোথায়?
ঠিক আছে।
তোর হেস কেডা?
আপনি তো বেনিয়ালে কইলেন যে বিয়ে হরা মুতরে তুই বিয়ে হরবি না কা?
হেইকাল দি কইলেন না বিয়ে হরবেন না, এখন এককালে বিয়ে হওয়ার লাগি উঠে বের লাগলেন।
এখন বিয়ে করলে যে শান্তি একসের সুখ, সেটা তো আমি বুঝতে পারি নাই। তারপর বল ডোলের নান বাজান যায়।
কমিটা সুখ আইবে নে। এ আবার কইলে কেডা দোলের নান বাজান যায়?
কে ওই কেবল মাস্টার কইছে যে বউ আর ডোল হইছে সমান, বেনিয়ালে হাজুয়ালে আর রাইতে তিন কি ডোলের নান পিড়াইতে হইবে, হেলেই বলবো ভালো থাকে।
ও কি হইছে না? হ্যাঁ হ্যাঁ, ও এই হিয়াইছে তোরে, সব হিয়াইছে না? হিয়া মনে আইছে।
বকুলে আবার পরে কি গিলই টিলই উঠছে মনে হয়।
এ এখন আজ বিহেলে বেলা যামু, ঠিক আছে? তোর বিয়ে না হরাইলে তুই আর ঠিক হবি না, এ জীবন ঠিক হবি না।
এককালে মনের কথাটা কইছেন এ বিয়া করবো।
এ একটা সোফা দেবো, একটা চুপ, একটা সোফা দেবো। ওর সামনে এরমে লেপটা বসো, যা ওই দেখ ওলা বিলাই ঢুকছে, বাতি সব খাইবে, যা আজ বিয়েল যাবে।
আরেক আরেক কথা আছে না, মাইয়া কি আপনি আমার লাগিয়ে ঠিক করছেন?
কি আবার মাইয়ে ঠিক করছি না যামু কি বাতাস খাইতে তোর লইয়া?
আপনি কি মাইয়ার মায়েরে লইবেন?
শালা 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 শালা, ওঠ, যা যা।
আরেকটু কথা আনলে আরেকটু আরেকটু কথা আরেকটু কথা বলতাম।
আবার
ওই মনে করেন যে ওই যে মানে ওই সারাসারি ওই যে কিছু মহিলা আছে না, আমনেরও তো মন করেন পাতি হিয়ালেন ধান বয়স হয়ে গেছে, এখন হের যদি মাইয়ে থাকে হেগ্য মনে করেন আমনে বা হের মাইয়ের মায়ের হুদ্দা আমনে এককালে ইনটেক প্যাক লইয়ে ইনটেক প্যাক যদি লইয়েন।
ইনট্যাক্ট প্যাক না, খারাপ খারাপ
ওরে ওরে।
শালার শালা।